বিসমিল্লাহির রহমানির রহিমের একটা Amol আপনাকে শিখিয়ে দেব, যদি করতে পারেন আপনার এমন এমন ফায়দা হবে আপনি চিন্তাও করতে পারবেন না। বিসমিল্লাহির রহমানির রহিমের আজকের আমলটি আমি বলবো পৃথিবীর প্রতিটি মানুষের জীবনে কাজে আসতে পারে। আমরা সবাই বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করতে পারি, আল্লাহ পাক খুশি হয়ে যাবেন। আল্লাহ পাক এমনভাবে আপনাকে ফলাফল দিবেন আপনি চিন্তাও করতে পারবেন না, ভাবতেও পারবেন না। আমরা মুসলমান হিসাবে, আমরা ইমানদার হিসাবে, আমরা ছোটোবেলা থেকেই আল্লাহ পাক রব্বুল আলমীর শিখানো বিসমিল্লাহির রহমান রহিম এটি পাঠ করতে পারি। তবে দুঃখের সাথে বলতে হয়, আমরা অনেক নারী পুরুষ আছি বিসমিল্লাহ পারি কিন্তু ভুলে ভরা উচ্চারণ করে তাকে ঠিক না। আমি বলি শুনেন, আল্লাহ পাক রাব্বুল আলামিনের কাছে চাইতে গেলে আল্লাহ পাক রাব্বুল আলামিনের শেখানো পদ্ধতিতে চাইতে হয়। আজকে আমরা যেটা শিখব সেটা হচ্ছে বিসমিল্লাহির রহমান রহিম। এটার ফজিলত যদি আমি আপনাদেরকে বোঝাইতে চাই, এক কথায় কুরআনুল কারীমের একটি আয়াত বিসমিল্লাহির রহমানির রহিম, এটি কুরআনুল কারীমের আয়াত। এটি কেউ যদি পাঠ করে, বিসমিল্লাহির রহমানির রহিম যদি কেউ পাঠ করে, আপনি চিন্তা করেন এক একটা হরফের বিনিময় আল্লাহ পাক দশটা করে নেকি দিবেন। বিস বা সিন মিম, বিসমিল্লাহ, বিসমি, এতটুকু বলেছেন, তিরিশ নেকি হয়ে গেছে। চিন্তা করেন, বলে কেন এটা কুরআনুল কারীমের আয়াত। এজন্য বিসমিল্লাহির রহমানির রহিম যত বেশি পারেন তত বেশি পাঠ করবেন, যত বেশি পাঠ করবেন তত বেশি আপনার কাজে কর্মে বারকা হবে। ও মেরে দোস্ত, আপনি যদি আল্লাহ পাক রব্বুল আলমিনের কাছে বিসমিল্লাহির রহমান রহিম পাঠ করে কোনো কাজ শুরু করতে পারেন, হাদিসের কিতাবের ভেতর এসেছে দুনিয়ার যত কঠিন কঠিন কাজ থাকুক না কেন, দুনিয়ার মধ্যে যে সমস্ত বড় বড় কাজ থাকুক না কেন, ওই কাজগুলো যদি আল্লাহর উপর ভরসা করে বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করে যদি শুরু করতে পারেন, আল্লাহ পাক এমন এমনভাবে সহজ করে দিবেন আপনি কখনো চিন্তাও করতে পারবেন না, আপনি কখনো ভাবতেও পারবেন না।
আপনি কখনো ভাবতেও পারবেন না, চিন্তাও করতে পারবেন না যে আল্লাহ পাক চাইলে এত সহজে পারেন। আরেকটা কথা অবশ্যই মাথায় রাখবেন, যে কোনো কাজ আপনি যখনই করবেন যদি বিসমিল্লাহ পাঠ না করেন, ধরেন আপনি বাড়িঘরের কোনো কাজ শুরু করেছেন, বাড়ি ঘরের বাড়িঘরের কোনো কাজ যখন শুরু করবেন সেই কাজের শুরুতে যদি বিসমিল্লাহ পাঠ না করেন, আল্লাহ রসুল বলেন ওই কাজ স্বয়ং সম্পূর্ণ হবে না। এমনও হতে পারে ওই কাজটা আপনি অর্ধেক করেছেন, অর্ধেকের মধ্যে আপনার উপর বিপদ আসতে পারে, ওই কাজের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বারকা নাও দিতে পারেন। এজন্য যত বড় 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 কাজ করবেন, কাজের শুরুতে অবশ্যই অবশ্যই বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করবেন। দেখবেন আল্লাহ পাক এমনভাবে ব্যবস্থা করে দিয়েছেন, এমনভাবে সহজ করে দিয়েছেন, আপনি ভাবতেও পারছেন না, চিন্তাও করতে পারছেন না। ফাহুয়া ইয়াসসার। যদি কোনো কাজের শুরুতে বিসমিল্লাহ পাঠ করতে পারেন, আল্লাহ পাক ইয়াসসার, সহজ করে দিবেন। আল্লাহ যদি কোনো কাজ সহজ করে দেন, আপনি বলুন তো আমাকে, আপনার বিবেক দিয়ে আমাকে একটু বলুন, আমি শুনতে চাই আপনার কথা। পৃথিবীতে এমন কে আছে যে আপনার কাজ কঠিন করার? যত কঠিন কাজ থাকুক ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন সহজ করে দিবেন যে কোনো কাজের শুরুতে। বিসমিল্লাহর কত ফজিলত আমি যদি বলি, বিসমিল্লাহর অর্থ অর্থ মানে বিসমিল্লাহির রহমানির রহিমের এটার অর্থ কি? সো আমি আপনাকে বলবো বিসমিল্লাহির রহমানির রহিমের এটার অর্থ হচ্ছে আপনি আল্লাহর নামে শুরু করতেছেন। যেমন আপনি কোরবানি করবেন, অনেক টাকা দিয়ে একটা গরু জবাই করেছেন, গরু কিনছেন, রাইট? আপনি যদি ওই গরুর জবাই করার সময় আপনি ধরুন তিন লক্ষ, দুই লক্ষ, এক লক্ষ টাকা দিয়ে একটা পশু ক্রয় করেছেন বিক্রি জবাই করার জন্য, খাওয়ার জন্য বা কোরবানি করার জন্য, যে কোনো সিস্টেমে কিনছেন আপনি, হ্যাঁ মাশাআল্লাহ। যদি বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ না করেন, আপনি যদিও এক লক্ষ দুই লক্ষ টাকা দিয়ে গরু কিনেছেন, মহিষ কিনেছেন, আপনি যদি বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ না করেন, ও মেরে দোস্ত, ওই যে এক লক্ষ টাকা দিয়ে কোরবানি করেছেন, আপনি রব্বে কাবার কসম এক বিন্দু পরিমাণ একটা নেকি আপনি পাবেন না। এজন্য বিসমিল্লাহির রহমানির রহিমের কত ফজিলত চিন্তা করেন। আপনি একটা জবাই করেছেন, একটা পশু জবাই করেছেন, একটা মুরগি, সাধারণ একটা মুরগি জবাই করেছেন। আপনি যদি আল্লাহ পাক রব্বুল আলমিনের নাম ইচ্ছা করে না আনেন, ধরেন একটা পশু জবাই করতেছেন, হ্যাঁ আল্লাহ পাকের নাম কেন নিতে হবে, ওকে, আল্লাহ পাক রব্বুল আলমিনের নাম কেন নিতে হবে, কিভাবে নিতে হবে, না নিলে কি হয়, এই কথা চিন্তা করে আপনি আল্লাহ পাকের নাম ছাড়া জবাই করে দিয়েছেন, একটা মুরগি জবাই করেছেন, আল্লাহ পাকের নাম বাদ দেওয়ার কারণে আপনি ওই যে মুরগিটা খেতে পারবেন না, হারাম হয়ে যাচ্ছে। ছোট বড় যে সমস্ত পশু জবাই করবেন, মুরগি জবাই করবেন, ছাগল জবাই করবেন, গরু মহিষ ইত্যাদি যা যেগুলো যে প্রাণীগুলো খাওয়া হালাল, সেগুলো যদি আপনি জবাই করার সময় ইচ্ছাকৃতভাবে আল্লাহ পাক রব্বুল আলমিনের নাম না নিয়ে থাকেন, বিসমিল্লাহির রহমান রহিম পাঠ নাই করে থাকেন, ওই পশু আপনি কখনো খেতে পারবেন না। এত ফজিলত বিসমিল্লাহ। দুঃখের সাথে বলতে হয়, আজকের সমাজ, আজকের পৃথিবী আমাদেরকে বিসমিল্লাহ পর্যন্ত শিখতে দেয় না, কসম খোদা। এজন্য মেরে দোস্ত, বিসমিল্লাহির রহমানির রহিম বেশি বেশি পাঠ করেন, জীবনে কিছু করতে পারবেন, জীবনে সুখী হবেন, জীবন নিয়ে অশান্তি আর কখনো হবে না, জীবন নিয়ে আর কখনো অশান্তি হবে না, সুখী হবেন, সুখী প্রতিটি কাজে। আপনি চেষ্টা করবেন, আমি চেষ্টা করব। প্রিয় দর্শক, আসুন আমরা প্রথম নম্বরে বিসমিল্লাহ সহি শুদ্ধ করে কিভাবে পাঠ করবেন এটা শিখে ফেলি, এরপর ইনশাল্লাহ আমরা আমলটি শেখার চেষ্টা করব। কেননা দেখেন, আমরা যদি বিসমিল্লাহির রহমানির রহিম ভুলে বড় উচ্চারণ করে থাকি, শুদ্ধ করে যদি পাঠ করতে নাই পারি, তখন হচ্ছে কি হবে আমাদের বিসমিল্লাহির রহমানির রহিম যে আমল করব সে আমলের তেমন একটা বেনিফিট আমরা পাবো না। তখন কমেন্ট করতে আসবেন, কমেন্ট মন মতো করে কমেন্ট করে চলে যাবেন। এটার জন্য না হয়, এর জন্য বিসমিল্লাহির রহমানির রহিম সহি শুদ্ধ করে পাঠ করবেন। স্ক্রিনে লক্ষ্য করে আমার সাথে পাঠ করুন। বিসমিল্লাহির রহমানির রহিম। আবার বিসমিল্লাহির রহমানির রহিম। আবার বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম শুদ্ধ করে ইনশাল্লাহ এভাবে শিখে ফেলবেন। শিখার পরে আমি একটা আমলের কথা যেভাবে বলে দিচ্ছি ওইভাবে করবেন। প্রথম নাম্বারে উজু করবেন, নামাজের জন্য যেভাবে উজু করেন ওইভাবে উজু করে নেবেন। উজু করার পর তিনবার ইস্তেগফার পাঠ করবেন, আস্তাগফিরুল্লাহ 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 তিনবার। এরপরে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন। যদি পারেন নামাজের দুরূদ পাঠ করবেন। যেই দুরূদ আমরা নামাজের মধ্যে পাঠ করি দরুদ ইব্রাহিম এটি পাঠ করবেন। আর যদি সেটি পাঠ করতে নাই পারেন তাহলে ছোট্ট ছোট্ট দুরূদ শরীফ রয়েছে সেগুলো পাঠ করার চেষ্টা করবেন। যেমন আমি যদি বলি আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঠ করবেন, তিনবার পাঠ করবেন। এরপরে বিসমিল্লাহির রহমানির রহিম সাতবার পাঠ করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করবেন। পাঠ করার পরে শেষে আবার তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন। এরপরে এক গ্লাস পানি নিবেন, পানির মধ্যে তিনটি ফু দিবেন। এভাবে যখন তিনটি ফু দেওয়া শেষ হয়ে যাবে, তিনটি ফু দেওয়া শেষ হওয়ার সাথে সাথে ওই পানিগুলো কি করবেন? এখনই আমাদের কথা হচ্ছে মেন কথা, বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করে পানিতে ফু দিলে ওই পানিগুলো পান করলে আমাদের কি উপকার হবে? আমি তো বলেছিলাম বিসমিল্লাহর কত ফজিলত, বিসমিল্লাহির রহমানির রহিমের এত ফজিলত আপনি কখনো চিন্তাও করতে পারবেন না, ভাবতেও পারবেন না। আমি তো সংক্ষিপ্ত করে বলেছি বিসমিল্লাহির রহমানির রহিম যদি কোনো ব্যক্তি পাঠ করে যে কোনো কাজ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সহজ করে দেন, আল্লাহ পাক রব্বুল আলামিন যে কোনো কাজের জটিলতা আল্লাহ দূর করে দেন বিসমিল্লাহ পাঠ করলে। তেমনিভাবেই আপনি আজকের আমলটি করে আমি যেভাবে বলে দিয়েছি ওইভাবে আমলটি করে যদি পানির মধ্যে ফু দিয়ে পানিগুলো যদি পান করতে পারেন, হ্যাঁ যে সমস্ত ভাই বোন বেশি বেশি পেটের ব্যথার মধ্যে আছেন, পেটের যন্ত্রণার মধ্যে আছেন, আমি বলবো ওই সাথে সাথে পানিগুলো পান করে ফেলবেন, আল্লাহ পাক আপনার পেটের ব্যথা কিন্তু দূর করে দিবেন। আল্লাহ পাক পেটের ব্যথা দূর করে দিবেন ইনশাআল্লাহ। যদি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে চাওয়ার মতো চাইতে পারেন, অবশ্যই অবশ্যই পেটের ব্যথা আল্লাহ তাআলা ভালো করে দিবেন। বিসমিল্লাহির রহমানির রহিম রসিলাই আল্লাহ তাআলা যদি বিসমিল্লাহির রহমানির রহিমের উসিলায় এত বড় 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 কাজ সহজ করতে পারেন। আপনার পেটের মধ্যে হালকা ব্যথা হয়েছে, অনেক ভাই রয়েছেন পেটের মধ্যে অনেক অনেক যন্ত্রণা, অনেক অনেক ওষুধ সেবন করেছেন, কিন্তু কোনোভাবেই আপনার পেটের ব্যথা যাচ্ছে না। আমি আপনাদেরকে বলবো আজকের আমলটি করেন, তিন দিন করেন, আল্লাহ পাক তিন দিনের ভেতরে একেবারে সব পেটের রোগগুলো ভালো করে দিবেন। আপনি ভাবতেও পারবেন না, চিন্তাও করতে পারবেন না, নিজে নিজে কিন্তু আশ্চর্য হইয়া যাবে। এই জন্য ইনশাআল্লাহ আমরা চেষ্টা করব বিসমিল্লাহির রহমানির রহিমের এই আমলটি আমরা কন্টিনিউ করার জন্য। আমরা যদি কন্টিনিউ করি ইনশাআল্লাহ ঠকবো না, অনেক অনেক বেশি জিতবো ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, এভাবে আমলটি করেন, পেটের রোগ ইনশাআল্লাহ ভালো হয়ে যাবে। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করি যে সমস্ত ভাই বোন ভিডিওটি দেখেছেন, আল্লাহ সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আল্লাহ বিশেষ করে সকল প্রকার পেটের রোগ থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করুন, আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।